Garena Free Fire থেকে কল। ও ভাই, হ্যালো চুংচাং পং, আমি fight to kill Garena Free Fire. Hello,
Tung Phone Fight to Kill.
হ্যাঁ আমি ফাইট টু কিল।
তোর আইডি তো সাসপেন্ড হয়ে গেছে রে, ফাইট টু কিল।
আপনি গাঁজা গুজি খাইছেন নাকি? কি ভুলভাল বকছেন? আমার এটি সাসপেন্ড হবে টাকা, আমি কেবল গেমে ঢুকছি।
Chung Tang Kwam তোর আইডি সাসপেন্ড হয়ে গেছে, আরম দিক করবি কি ফাইট টু কিল?
ও আল্লাহ, ও আল্লাহ, ও গেরিনা আপনি কি করলেন? ও গেরিনা আমার কষ্টের আইডি, গেরিনা আপনি কি করে সাসপেন্ড করালেন আমার এত সুন্দর আইডি? ও Garena Free Fire, hello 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 Garena, hello, আমার আইডি ঠিক করে দেন গো, আমার অনেক ছোট কালের আইডি গেরিনা ফ্রি ফায়ার, আমার কষ্টের আইডি, প্লিজ আপনি ঠিক করে দেন। আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দেন, তারপর আমার আইডি ঠিক করে দেন। ও গো গেরিনা,
আরে থাম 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 থাম, এত সিডলেসকে তোর তেরা বয় দিলাম লোক তোর আইডিতে দেখ সাসপেন্ড তো করি নাই আর ওলা গিফট দিয়ে
ও গেরিনা ঢুকছে না তো, সত্যি আমার আইডি সাসপেন্ড। ও গেরিনা আপনি মিথ্যে কথা বলছেন, আমার আইডি সাসপেন্ড করে দিয়েছেন। আমি কি দোষ করলাম? আমার কি দোষের জন্য এটা করলেন? গেরিনা আমার আইডি ঠিক করে দেন গো। ও গেরিনা ঢুকছে না তো, ঠিক করে দেন। হ্যালো,
একটা ফু দিয়ে দিতেছি, ফু ফু ফু, ও চিটিং পাক ফু দেখ কি করে।
ও Garena thank you, Garena thank you, আমার আইডি ঠিক করে দিয়েছেন, ধন্যবাদ গেরিনা, ধন্যবাদ। কোসে আমার আইডি আমাকে আপনি সাসপেন্ড করবেন, আমার জান একদম ছোট, যখন তখন বাড়া চলে যেতে পারে পাশায়, তখন তো বিপদে পড়ে যাবো না, বুঝছেন?
ও বেশি দেরি করে ভিডিও বানাস, এর জন্য তোর আইডি মাঝে শাসন করা আগে এমন করে না উসি করে দিছি দেখ।
ও গেরিনা আমি আর কোনোদিন দেরি করে ভিডিও বানাবো না গো, আমি আর কোনোদিন ভিডিও বানাবো না, আমি এখনই ভিডিও বানাচ্ছি। আপনি নতুন কি দিছেন গেরিনা? কি দিছেন গো, কি দিছেন? হ্যালো,
দেখ দেখ ইমো ট্রায়ালস দিছি, তারপরে আরো কত ভালো ভালো জিনিস ডিজিটাল চেক কর চেক করা সব দেখা হয় এবার পারবো।
ওরে গেরিনা, ও গেরিনা ইমোট দিছেন, ডাবল ইমোট, ওর আল্লাহ হাতের ফিট দিছেন, ওর আল্লাহ পেন, ওরে পেন দিছেন, ওর আল্লাহ টোগন, টোগনও দিয়ে দিছেন গেরিনা। ও Garena hello, thank you, thank you. ওর আল্লাহ গুলুয়াল দিছে, হেভি সুন্দর গুলাল, গুলাল গুলাল হেভি সুন্দর। ওর আল্লাহ লুট বক্স দিছেন। Hello Garena, hello hello, I love you, hello hello Garena.
ওইটে ওইটে থাম।
হ্যাঁ আমি এখনই ভিডিও বানা দিচ্ছি গেরিনা, হ্যালো। এই যাত্রা তো বাইসে গেলাম, গেরিনা ফোন কাটিয়ে দিয়েছে। সিরিয়াসলি গায়েস, মানে তোমাদের আর কি কব, মানে মানে এত পরিমাণ ভয় পাইছি, কথা বুঝেছো গাইজ, এত পরিমাণ ভয় পাইছি, এরকম ভয় কিন্তু আমার মুসলমানের দিন আমি পাইছিলাম না। আজকে যে ভয়টা আমার গেরিনা ফ্রি ফায়ার দিয়েছে। তো যাই গাইজ, যেহেতু গারেনা ফ্রি ফায়ার থেকে সুন্দর সুন্দর বান্ডিল আর সুন্দর সুন্দর ইভেন্ট যেহেতু আমাকে দিয়েই দিয়েছে, আমি দেখেছিলাম না, আমি এখন দেখে ফেলেছি, আমি সত্যি অনেকটা খুশি। আর এরকম জিনিস যদি প্রথমে আমি দেখি, আমি কি করতি ভাই, তোমাদেরকে দেখাবো না। তো যাক, আমি তোমাদের কিছু পরিচয় করা দিই গাইজ। এখানে তোমরা যে ইমোটটা দেখতে পাচ্ছ, এই ইমোটটার নাম হচ্ছে মিস্টার অগি। সো গাইজ, এই ইমোটটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেবে হচ্ছে নয় জুলাই ইমোট রয়্যাল নামে একটা ইভেন্ট আসবে। এই ইভেন্টে তোমরা দেখতে পারবা। আশা করি তোমাদের কাছে ভালোই লাগছে, আমার কাছে যেহেতু ভালো লাগছে তোমাদের কাছে ভালো লাগবে, নতুন একটা ইউনিক জিনিস। তো গাইজ, যাদের ক্ষমতা থাকবে তারাই নিবা। আর তারপরে গাইজ, যেহেতু এখন এখন হচ্ছে একটা ইভেন্ট চলতেছে, লেস মোর ইভেন্ট, তোমরা কিন্তু চাইলে লেস মোর ইভেন্ট আমাদের কাছ থেকে কিনতে পারবা। আমাদের কমেন্টের পিন পোস্টে আমাদের একটা টপ আপ পেজের লিংক দেওয়া থাকলো, টপ আপ পেজের নাম হচ্ছে বাংলায় ফাইট টু কিল লেখা। সো গাইজ, যাদের ডায়মন্ড লাগবে তোমরা মেসেজ করবে, আমরা লেস মোর ইভেন্টও কিন্তু তোমাদের কাছে সুলভ মূল্যে বিক্রি করবো। সো গাইজ, এখন আমরা হচ্ছে মিস্টার অগি দেখলাম, তারপরে ইভেন্ট আমরা দেখি।
গাইস তোমরা এখানে একটা ফেস্টের স্কিন দেখতে পাচ্ছ, ফেস্টের স্কিন আমার কাছে সত্যিই অস্থির লাগছে। তোমরা চাইলে নিতে পারবা, আবার অনেকেই নাও নিতে পারবা। আর না নেওয়ার ভাই বিরাদাররা বেশি, কারণ এখন যেহেতু গেমের মধ্যে লেসমোর ইভেন্ট চলছে, সবাই তো লেসমোর ইভেন্ট কিনবাই, আমি জানি অনেকে কিনে ফেলেছো। তারপরে গাইস যারা কেনেও নি, আগ্রহী, ঠিকঠাক জায়গায় ডায়মন্ড কিনতে পারছো না, তোমাদের বলছি ভাই কোনো ওয়েবসাইটে অর্ডার দেবা না, তাইলে কিন্তু ভাই সিরিয়াসলি অনেক ওয়েবসাইট ঝামেলা করতেছে। তোমরা আমাদের পেজ থেকে ডায়মন্ড কিনতে পারবা, পেজের লিঙ্ক কমেন্টের পিন পোস্টে দেওয়া থাকবে। আর পেজের নাম হচ্ছে বাংলায় ফাইট টু কিল। তোমরা এখানে জাস্ট মেসেজ করলে তোমরা লেসমোর ইভেন্ট আমাদের কাছে সুলভ মূল্যে কিনতে পারবে, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। গাইজ এই হাতের ফিস্ট, এই স্কিনটা কিন্তু গাইজ আমাদের গেমের মধ্যে দেবে এগারোই জুলাই। ফিস্ট ফেডেল উইল নামে একটা ইভেন্ট আসবে, সেই ইভেন্ট থেকে তোমরা নিতে পারবা। তারপরে গাইজ এখানে তোমরা দেখতে পাচ্ছ পেন। গাইজ গাইজ তোমরা এই পেনটাও কিন্তু এগারোই জুলাই যেই ইভেন্ট আসবে, ফেস্টের যে ইভেন্ট আসবে, সেই ইভেন্ট থেকে তোমরা নিতে পারবা। সো গাইজ তারপরে যদি আমি যাই একটু ট্রোগন, oh my god guys ট্রোগন, ভাই তোমরা ট্রোগন নিতে পারবা ভাই। এই টোগনের ইভেন্ট আসবে গাইজ আমাদের গেমের মধ্যে তেরোই জুলাই। নোস্টালজিক রিং নামে একটা ইভেন্ট আসবে। সো গাইজ এই ইভেন্টটা তোমরা গেমের মধ্যে তেরোই জুলাই দেখতে পারবা, তোমরা নিতে পারবা। আর গাইজ এখানে তোমরা যে এখানে যে তোমরা গোলাল দেখতে পাচ্ছ গাইজ, এই গোলালটাও কিন্তু তেরোই জুলাই যে ইভেন্ট আসবে সেই ইভেন্টে তোমরা নিতে পারবা। তারপরে গাইজ লুট বক্স, এই লুট বক্সও গাইজ তোমরা তেরোই জুলাই নিতে পারবা। সো গাইজ এত কিছু গ্যারেনা ফ্রি ফায়ার থেকে যেহেতু আমাকে দিয়ে দিয়েছে, আমি এগুলা ক্লেম করে নিলাম, আমি এগুলাকে ইকুইপ করে নিলাম। Hello something something, hello honey funny. So guys তোমরা দেখতে পাচ্ছ, oh my god guys, like seriously do emote guys, মানে আমরা ম্যাচ আমরা লবিতে খেলা করতে পারতাছি। মাই গড গাইস, যতক্ষণ পর্যন্ত থামবো না ভাই ততক্ষণ পর্যন্ত ইমোটটা হবেই। সিরিয়াসলি ভাই আমার কাছে হাসি লাগতেছে ভাই, হাসি লাগারই ভাই ভাই কথা ভাই, এরকম ইমোটও গেমের মধ্যে দেখতে হবে সিরিয়াসলি, এটার জন্য প্রস্তুত ছিলাম না ভাই, এটার জন্য সিরিয়াসলি প্রস্তুত ছিলাম না। তো যাই হোক অনেক ভালো লাগছে গাইস, অনেক ভালো লাগছে। তোমাদের একটু হাতের ফিসটা দেখাই, জাস্ট গোলাল দেখতে আসছে গাইস, গোলাল বাদে অন্য কিছু দেখবো না। So guys, oh my god guys, seriously ভাই, গোলালের পর মনিটর রাখেনি, মানে অস্থির লেভেলে একটা টোকন, অস্থির লেভেলে একটা token.
When it comes to the Garcias, I'm the good boy.
যাই গাইস ভিডিও আমাদের এখানে শেষ করতে হবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে গাইস তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওটা শেয়ার করবা। আর গাইস একটা কথা তোমাদের না বললে না, সে কথাটা হচ্ছে গাইস তোমাদের মধ্যে পাঁচজনের স্বপ্ন পূরণ হবে ইউআইডি করে আমি fight to kill less more event gift করব। সো গাইস কয়েকদিন আগে তোমাদের মাঝে লাইভ স্ট্রিমে আমি লেস মোর ইভেন্ট গিফট করেছি, তোমরা হয়তো দেখেছো। তো আমি তোমাদের আবারও বলতেছি, সেই লেস মোর ইভেন্ট তোমরা আমার থেকে গিফট পাইতেছো আমাদের ভিডিওতে ইউআইডি কমেন্ট করে। অনেকদিন তোমাদের স্বপ্ন পূরণ করে নিয়ে ভিডিও দ্বারা, আজকে ভিডিও দ্বারা তোমাদের স্বপ্ন পূরণ হচ্ছে। স্বপ্ন পূরণ করার লক্ষ্যে তোমরা উড়াধুরা ভিডিও শেয়ার করো তোমাদের বন্ধুদের মাঝে, যে যে শেয়ার করতে চাও ইমার্জেন্সি শুরু করে দাও, এটা তোমাদের জন্য ভালো হবে। বেশি কথা না বলে গাইস বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার, ভালো থাকবা।